অনেক দিন পর আবার এই শান্তির জায়গাটা আসলাম। বট গাছটা দেখো কত সুন্দর, তো ঠান্ডা গাছটা। ও জলটা খোরের জল, এটা খোরের জলটা কত সুন্দর লাগছে দেখতে, দারুণ দেখতে শিব দেখো। জয় ভোলে বাবা। না এই তো দেখো আমরা সবাই মিলে এসেছিলাম, আবার এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। দেখো আমরা সবাই বসে আছি এখানে। আর দুজন কোথায় গেল? এখানে রাইস করেছি আর চিকেন, চিকেন রান্না হয়েছে এখানে। এখানে আছে চিলি চিকেন। দেখো গরম গরম, আর সহ্য হচ্ছে না ওদের, আর সবুজ সইছে না। দেখো সব খাওয়ার জন্য দেখো বসে পড়েছে।
খাবো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে বৃহস্পতিবার, তাও কিন্তু উঠতে দেরি হয়ে গেছে। আজকে আটটার সময় ঘুমেতে উঠেছি, আজকেও দেরি হয়ে গেল ঘুমেতে উঠতে উঠতে। আটটা বাজে এখন, এখন আটটা বাজে না, এখন সাড়ে আটটা বাজে। আমি আটটার সময় উঠেছি, উঠে একটু মুখ টুকগুলো ধুয়ে বাসি কাপড় টাপড় ছাড়া হয়ে গেছে, ছেড়ে একটুখানি ঘরটা পূজাই মুছেছে, আমি মুছিনি, শুধু গ্যাসটা মুছেছি, মুছে ভাতা এটা বসিয়ে দিয়েছি। পূজা মুছে ঠাকুর ঘরে ঢুকেছে। সাড়ে আটটার থেকে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো পূজা সকালবেলা উঠে ঘরটাকে আমাকে মুছে দিল, মুছে টুছে দিয়ে ও বললো মা আজ বৃহস্পতিবার, আমি আগে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের সব কাপড় চোপড় পরিষ্কার করি। গুপুকে তুলেছে, তুলে সমস্ত কাপড় চোপড়, বাবা ইয়ে ঠাকুর গুপু এই গুরুদেবের কাপড় পাল্টাওনি, সব পাল্টিয়েছ? সব পাল্টিয়ে পরিষ্কার করে ঠাকুর টুকুর দেখো সব ভিজে গেছিলো, সব আজ বৃহস্পতিবার এমনি পাল্টাতে হবে। কুকুর চাদর মাদরগুলো কেচে দাও, কতদিন কাচা হয় না, রোদেও দেওয়া হয় না একটু। সব পরিষ্কার করে ঘরটাকে মুছে পূজা একদম বেরিয়ে যাবে, ঠাকুর ঘর পরিষ্কার করে একদম বেরিয়ে যাবে। আর আমি এদিকে দেখো তো ওদিকে কোন দিকে করবে, একদিকে করতে করতে গেলে নিশ্চয়ই একদিকে হয় না, তোমরা সবাই জানো যে একদিকে করতে গেলে একদিকে হয় না। বৃহস্পতিবারে কাজটা অনেকটাই থাকে। জন্য বললাম তাহলে তুই বৃহস্পতিবারে ঘরটা পরিষ্কার কর, আমি তাহলে এদিকে ভাতে হাঁড়িটা বসিয়ে দিই। ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি, চালটাকেও দিয়ে দেবো। তাও আমাকে ঘরটা মুছে দিয়ে গেল, বাসি ঘর যেহেতু বাসি ঘরে তো রান্না করবো না, তাই জন্য বাসি ঘরটা আমাকে মুছে দিয়ে চলে গেল। বললো মা তুমি তো চেপে মুছবা না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাস টেবিলগুলো মুছে নিয়েছি, ও আবার নিচটা মুছে দিয়ে চলে গেল। তাদের ওর বাবা আবার ডিউটিতে যাবে, কখন যাবে তা তো ঠিক নেই। এখন প্রায় পৌনে নটায় প্রায় বাজতে চললো, সাড়ে আটটা তো বেজে গেছে কখনই, পৌনে নটায় প্রায় বাজতে চললো। দেখো তখন আমি ভাত হাঁড়িটা বসালাম, চালটাকেও দিয়ে দিচ্ছি।
ওইদিকে রিয়ার স্কুল ছুটি, প্রাইভেট নেই, রিয়া এখন ইন্টাস্তে ঘুমাচ্ছে। বললাম বাবু ওর উঠলো না, এত বেলা হয়েছে, ওর কিছুতে উঠলো না। জল দিয়ে দিয়েছে, পরে নটা বেজে গেছে বলে কলে জলটাও দিয়ে দিয়েছে। একটু জলের কাজ করে নেবো। আর এদিকে দেখো আমি একটু ছোলার ডাল নিয়েছি আর একটা নারকেল, কালকে নারকেল নিলাম তোমরা দেখলে, সে নারকেল থেকে একটা নারকেল আমি ফাটিয়ে নিয়েছি। ছোলার ডালটা আমি নারকেল দিয়ে রান্না করব, তার জন্য নারকেলটাকে ফাটিয়ে, জলটা জল ছিল অল্প জল ছিল, জলটা ফাটাতে গিয়ে জলটা বেরিয়ে পড়ে গেছে ধার দিয়ে একদম, আর কিছুর মধ্যে ফাটানো হয়নি। বাইরে যেহেতু ফাটাচ্ছিলাম, যেহেতু বাইরে ফাটাচ্ছিলাম তার জন্য ডালটাকে ধুয়ে নেবো। কলে জল দিয়ে দিয়েছে, ধুয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। আমি কটা মেজে নেবো।
তোমরা তো অনেক রকমের ডিম ভাজা খেয়েছো, আজকে আমি একটু দেখো একটু অন্যরকম করে ডিমটা ভাজা করব।
ডালটাকেও ধুয়ে নেবো।
দেখো এখানে আলুটাকে আগে ভেজে নিয়েছি, তারপরে ডিমটা দিয়েছি। দিয়ে ডিম আলু দেখো কীরকম করে ভেজেছি। দেখো এইটা দিয়ে এক থালা ভাত ওর বাবাও খেয়েছে, আমিও খেয়েছি। বাবা খেয়ে আমাকে একটুখানি রেখে দিয়েছিলো ছোটো মেয়ের জন্য, ছোটো মেয়ে তো খায়নি, ছোটো মেয়ে যেহেতু কচুরি খেয়েছে, তার জন্য আমি ওইটুকু দিয়ে আমি এক থালা ভাত খেয়েছি। এত সুন্দর খেতে হয়েছে। ওর বাবাকে ভাত দিয়ে দিয়েছি, দেখো হাঁড়ির থেকেই তো ভাত নামিয়ে আগে দিয়ে তারপর ভাত উপর দিয়েছিলাম। আমি বললাম তুমি খেতে থাকো, তারপর ভাত উপর দিচ্ছি। দিয়ে এদিকে ডিম ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ছিল না এই দোকানে, পেঁয়াজ পাইনি, তার জন্য ডিমটা কী দিয়ে ভাজবো তার জন্য একটু অন্যরকম করে আলু দিয়ে ভাজলাম। এবং লোকে পেঁয়াজ দিয়ে ডিম ভাজে, আমি আলু দিয়ে ডিম ভাজা করেছি আজকে। আর খেতেও যে সেই হয়েছে। বাবাকে দিয়েছি, বাবা তো একটু ডাল ছিল কালকে, ডালটা দিয়ে মেখে ওই ওই ডিম ভাজাটা দিয়েই ভাত খেয়ে নিয়েছে, আর কোনো কিচ্ছু লাগেনি। বললো একটু লবণ দাও, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ওই দিয়ে তো আর কিছু লাগেনি। আমি বললাম রিয়াকে বললাম রিয়া তুই লবণটা দে, আমি আর লবণটা দিতে পারলাম না, বা ও রিয়াই দিল লবণটা, দিয়ে ওর বাবা ডাল দিয়ে আর ওই আলু দিয়ে ডিম ভাজা করে ওই দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আমি মাথার থেকে আসলো যে কী করবো কী করবো দেখি তো কী দিয়ে ডিম ভেজে দেবো বাবাকে, শুধু ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া যায় বলো, তার জন্য আবার দেখো আজকে আমাদের আবার বাজার বসে গেছে, কেমন রান্না দেখো। আজকে এখানে লুচি হচ্ছে, এটা কিসের কচুরি হবে এটা, আস্তে আস্তে যাতে আস্তে আওয়াজ কর, বাসন উপর করছে, আওয়াজ হচ্ছে খুব, আস্তে আওয়াজ কর, দাঁড়া একটু দাঁড়া। তোমার হলো এখানে দেখো হিঙের কচুরি করবো আজকে আমি, তার জন্য ওখানে ময়দা মেখে নিচ্ছে রিয়া। আর সকালের জন্য ভাত তো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ছোলার ডাল করেছি আজকে একটু ইউনিকভাবে আলু দিয়ে, তোমরা তো এমনি খাও ছোলার ডাল, আমি আজকে আলু দিয়ে ইউনিকভাবে ছোলার ডাল করেছি, ইউনিকভাবে ছোলার ডাল করেছি আলু দিয়ে। তোমরা যদি এটা দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমরা দেখে নিতে পারো।
পিকু দেখো কাজ করছে কত আমাদের।
এই বড় জেঠিদের দুটো টিফিন কোটা কান্দে দিয়ে
হ্যাঁ হ্যাঁ আজকে মেয়ে রেখেছি আমি। ওটা ধরবো না, এটা আমি দিদি মা কি করবে তার জন্য রেখেছি ময়দাটা। বড় মিমি বাজারে গেছে, আসুক। আমি আমি এবার আমি দুটো ভাত খেয়ে নিই আগে, খেয়ে তারপর যা করা করছি। কত লোক রান্না বান্নার জন্য দেখো আজকে আমাদের বাড়িতে, দেখেছো? গরম গরম দেখো একদম কচুরি হয়ে গেল। কিসের কচুরি বলো তো? হিঙের কচুরি। এই দেখো এখনো হচ্ছে গরম গরম হিঙের কচুরি কমপ্লিট, দারুণ।
ভালোই করেছে, সকালে ভাতটা খাইনি, ভাবে লাভ।
ও পিয়া বলছে সকাল সকাল ভাত খাইনি, খুব ভালো করেছি আজকে, হিঙের কচুরি খাবো। কি খাবি পিয়া? কি খাবি?
কি আর খাবো, যা রান্না করেছে তাই খাবো। কচুরি আর ছোলার ডাল।
দেখো গরম গরম, আর সহ্য হচ্ছে না ওদের, আর সবুজ সইছে না। দেখো সব খাওয়ার জন্য দেখো বসে পড়েছে গরম গরম কচুরি, ও হিঙের কচুরি, তার সঙ্গে আবার ছোলার ডাল, আলু দিয়ে এমনি।
খাবো। এদিকে আসো, পিকু বসেছে এখানে, এখানে আসো না। শোনা কেমন বলে দাও
কেমন লাগছে বলো বুনু? বুনু বুনু কেমন? ও হেভি লাগছে না? করো, আমি এতটুকু বাজে আমি মেজো মেয়েকে দিই।
মা। উম।
আমি পূজা রান্না করছে, আমাকে তো বললো নিচে পাঠিয়ে দিল আমাকে। দেখো স্বরূপ চিকেন মাখাচ্ছে, আর তোমার হলো পিয়া হেল্প করছে স্বরূপের সাথে সাথে, তিনজনে মিলেই রান্না করছে আজকে। এটা চিলি চিকেন হবে, তার জন্য চিকেনটাকে ম্যারিনেট করা হচ্ছে সব কিছু দিয়ে, ও বসে বসে করছে। আর দেখো পিয়া সব কাটাকুটি করছে, গাজর বিনস এগুলো কাটাকুটি করছে ফ্রাইড রাইসের জন্য। আর ওদিকে পূজা রাঁধুনি, আসল রাঁধুনি রান্না করছে। দেখো ফটাফট করে মাছের ঝোলও হবে আমার, তারপর আবার দেখো হাত দেখা যায় দেখো মাখিয়ে, আমার জন্য মাছের ঝোল হবে, চিকেন হবে, অত কিছু রান্না ও একা একাই রান্না করেছে, সব কিছুই রান্না করেছে। আর ওরা গুচু গুচি গাছিয়ে দিয়েছে। আর এটাকে চিলি চিকেনটাকে পূজা রান্না করেনি, চিলি চিকেনটাকে স্বরূপই রান্না করেছে। চিলি চিকেনটাকে আবার চিকেনটাকে একটু হেল্প করেছে স্বরূপ, স্বরূপ আর পূজা দুজনে মিলে চিকেনটাও করেছে। ওরাই সব রান্না বান্না কমপ্লিট করে রেডি করে তারপরে আমি তো নিচে এসে খেয়ে দিয়ে, নিচে সকালবেলা খাওয়া দাওয়া খেয়ে দিয়ে নিচে আমাকে পাঠিয়ে দিল। আমি নিচে এসে দেখো স্নান টান করে নিলাম। সকালে শুধু টিফিনটা আমি করলাম, একটু ছোলার ডাল করেছিলাম আজকে অন্যরকম করে, আর করেছি তোমার দেখলেই তো যে হিঙের কচুরি করেছি, এত সুন্দর হয়েছে খেতে। আমি তো মুখে দিতে পারবো না, আমি খাইনি, আমি একটা কচুরিও মুখে দিইনি, আর আমি ডালও মুখে দিইনি, আমি কিচ্ছু মুখে দিইনি। আমি ওর বাবাকে সকালবেলা দিয়ে করেছিলাম তোমার ওই ডিম আলু ভাজা, পেঁয়াজ ছিল না এই দোকানে, ওর পেঁয়াজ পাইনি, তার জন্য আলু ভেজেছিলাম, আলু ভেজে ওর মধ্যে ডিম দিয়ে দিয়েছিলাম, ডিম দিয়ে নাড়াচাড়া দিয়ে বাবাকে দিয়েছিলাম, ওর বাবা ওই দিয়েই ভাত খেয়ে গেছে। ডাল ছিল কালকে ফ্রিজে, ওই দিয়ে ওর বাবা ভাত খেয়ে গেছে। আর এখন আমি দেখো নিচে রান্নাটুকু করেই কোনো রকম মাথাটাকে দেখো মাথাটাকে আঁচড়ালাম, ছান ও উপর থেকে নিচে আসলাম, আমাকে পাঠিয়ে দিলো। পাঠিয়ে দিয়ে ওরা বললো তুমি নিচে চলে যাও, আমি আমরা রান্না বান্না করে নেবো। যা কর তোরা। ওই সকাল থেকে অনেক খেটেছো মা, আর তোমার কাজ করতে হবে না, তুমি নিচে যাও। আমি নিচে আসলাম, নিচে এসে স্নান করলাম। স্নান টান করে মাথাতে আসছি, সিঁদুর পরে এই আমি একা বলে এখানে বসলাম। রিয়াও নিচে আছে, শুধু উপরে আছে রিয়া, উপরে আছে কে কে, পিয়া, পূজা আর স্বরূপ, তিনজন আছে। ওরা কেউ গুছাচ্ছে, পূজা রান্না করা হেড, এখন রান্না পূজাই করছে, পূজা রান্না করছে। কি কি রান্না করছে পরে দেখবো, এখন আর দেখবো না। রান্না বান্না করে নিক, রান্না বান্না করে নিক, রান্না বান্না কমপ্লিট করে নিক, করে নিই দেখি কি করে। তারপরে আমি উপরে যাবো একটু পরে। এখন আমি যদি উপরে যাই আমাকে তাড়া করবো। আমাকে বলেছে তুমি সকাল থেকে প্রচুর খেটেছো, এখন তুমি রেস্ট নেবা, এখন তুমি রেস্ট নেবা, এখন তুমি কিচ্ছু করবা না, খেয়ে দিয়ে যে শোবা। আমি বারান্দায় এসে চুপ করে বসে আছি, আর পা মোচা টোচা রোদে দিচ্ছি, এটা ওটা টুকটুক করে করছি, কেউ জানে না, বসে থাকা যায় বলো। তাই আবার একটুখানি চুলটা না শুকালে আমি শুতেও পারছি না। তাহলে দেখো একটু বারান্দায় বসে চুলটাকে প্রায় শুকিয়ে নিলাম, শুকিয়েও গেছে এখন। এবার আমি ঘরে যেয়ে একটু রেস্ট নেব। পিকু আবার এসে জ্বালাচ্ছিল, জ্বালাতে জ্বালাতে আমি বললাম যা ওই দিমি বাড়ি যা, দিমি কী করছে দেখা, দিমি কি রান্না করছে, দিমি একা একা আছে, টুকাই নেই, একা একা আছে দেখা যা। তারপর দিমি বাড়ি পাঠিয়ে দিয়েছি। ওরা আজকে অত রোদে তাপ নেই, কিন্তু গরম আছে প্রচুর। দেখো ছান করেছি পুরো ঘেমে গেছি গলা টলা, এত গরম আছে, গরমে থাকা যাচ্ছে না, প্রচুর গরম আজকে। মেঘ করছে, হাওয়া দিচ্ছে বাইরে গেলে, ঘরের মধ্যে তো আর হাওয়া নেই। ওরা কেউ জানেই না যে আমি এখনও বসে আছি, ওরা জানে আমি শুয়ে আছি চুপ করে। আমার শরীর যত সময় ভালো থাকে আমার বসে শুয়ে থাকতে ইচ্ছা করে না, আমার বসে থাকতে ইচ্ছা করে। যখন আমি শোবো তখন জানবা তোমরা বন্ধুরা যে মনে হয় আমার খুবই শরীর খারাপ। আমার যখন আমি একদম পারি না, খুব শরীর খারাপ থাকে, তখনই আমি শুই, তাছাড়া আমি কোনো সময় আমি শুই না। আমার শুতে অত ভালো লাগে না, আমার আমি অত শুইও না, ভালো লাগে না শুতে।
আমার খুব ঘুম পাচ্ছে।
ওই দেখো চলে এসেছে আমার মেয়ে। এই চুল শুকিয়েছে? চুলটা কি ভিজা ছিল, আমার আগে ছান করেছে, আমি এখন চুল মুছিয়ে দিলাম, দেখো এখনো ভিজা। বলছে মা চুল শুকিয়ে গেছে, কিভাবে মুছিয়ে দিলাম চুলটাকে আমি। ও নিচে ওই ঘরে টিভি দেখছিল এত সময়, এখন চুল ভিজা আছে, শুতে পারবে না তুমি।
ঘুম পাচ্ছে।
পাখা চালাও, চালিয়ে ভালো করে চুল শুকাও, সরো।
দেখো কিছু বেরিয়েছে মুখে পড়ে।
কই? হ্যাঁ কি বেরিয়েছে মেয়ের মুখটার মধ্যে আছে।
এটা কি কোনো বেরিয়েছে?
এইসব পায়খানা পরিষ্কার না হলে বেরোয়
ঠান্ডা লাগলে বেরোয় আমার।
না। আমার মেয়ে আবার উল্টো জিনিস। ওই চুলটা লাগছে, চুলটা লাগছে, ও বাবা রে বাবা রে বাবা রে বাবা, চুলটা গেল আমার।
আমার ঠান্ডা লাগলে বেরোয়।
সর, চুলটা লাগছে।
সরো। দেখো দেখো চুলগুলোকে আমি না শুকালে চুল আজ শুকানো হতো না, চুলটাকে আমি শুকিয়ে দিলাম মুছে মুছে। এসে দেখি আমার মাথা আসছে আসছে দেখি ওর মাথায় চুল চুবড়া ভিজা, তার জন্য আবার চুলটাকে ভালো করে মুছে দিলাম তোয়ালেটা দিয়ে। আর ও মাথা কোথায় আসছে যে কি যেন, ঘরে চুল থাকলে মার খাবে। হ্যাঁ বিস্কুট তো খাইনি, শুধু জল খেলাম।
জল বিস্কুট খাবা?
আর খাবো নিয়ে আসবো, যাও।
না যাবো না।
আজ একটু নিয়ে আসবো, লাগছে লাগছে আমার লাগছে বাবা, চশমাটা বেঁকে যাচ্ছে, চশমা বেঁকে যাচ্ছে, শোনা সরো। দেখো দুপুরবেলা রাইসটা দেখো একটু ঠান্ডা হাঁড়ির মধ্যে দিয়েছিলাম, তার জন্য একটুখানি নিচটা লেগে লেগে যাচ্ছিলো, না ফ্যানটা ভালো করে ঝরায়নি, ঝরানো হয়নি বলে গামলার মধ্যে ঢেলে দিলাম, একটা থালার মধ্যে ঢেলে দিলাম। কী রান্না হয়েছে তোমার দেখাচ্ছি। দেখো আমার জন্য মাছের ঝোল করেছি পটল দিয়ে আলু দিয়ে, আমি করিনি মেয়েই করেছে, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর চিকেনটা দেখো চিকেন কষা আর রান্না হয়েছে তোমার। এখানে এসে সকালবেলা কচুরি করেছিলাম, কচুরি রয়েছে এটার মধ্যে। আমি দেখলাম কি আছে এর মধ্যে, তারপর মনে পড়লো যে ও এর মধ্যে তো সে সকালবেলা কচুরি করলাম, কচুরি রয়েছে। আর ভাত দেখো সকালে ভাত করেছি সেই এক গামলা ভাত, কারণ আমরা সবাই তো রাইস খাই না, তার জন্য ভাতটাও আমাকে রান্না করতে হচ্ছে। সকালবেলা খেলাম, সকালবেলা আমি তো আমি তো কোনো কিছুই খাইনি, কচুরি মুচি যাই রান্না করেছিলাম ডাল মাল আমি কোনো কিছুই আমি মুখে দিইনি, খাইনি। এটা দেখো চিলি চিকেনটা কত সুন্দর লাগছে দেখতে, কালারটা দেখতেই যেন দেখলে মনে হয় খাই, তাও কিন্তু আমি খাইনি, এত সুন্দর হয়েও আমি একটু মুখে দিইনি, কোনো কিছুই মুখে দিইনি। তারপর দেখো পূজা একটুখানি শুয়ে আছে, বললো মা আমি একটু শুই, বলে রান্না বান্না কমপ্লিট করে হয়ে গেছে, সব তোমাদের দেখিয়ে নিলাম। এরপরে তোমার হলো ওদেরকে বলছি পূজা ওঠ খেতে দে, দেখো খেতে দিয়ে দিয়েছি, আমি সব নিচে নামিয়ে দিয়েছি, পূজায় সবাইকে বেড়ে বেড়ে দিল, রিয়া, স্বরূপ, আমি, শুধু পিয়া ছিল না, পিয়া শরীরটা খারাপ করছিলো আর ও মাথা ঘষার শ্যাম্পু আনেনি বলে বাড়িতে চলে গেছিলো, বাড়িতে গিয়ে স্নান টান করে মাথা ঘষে বিকালবেলা এসেছে। আমি দেখো মাছের ঝোলটা কত বড় মাছ, দেখো এত বড় মাছ আমি খেতে পারি? মাছটা দেখো শুধু কত বড়, এত বড় একটা মাছ। আর মাছের ঝোলটা যে কি দারুণ হয়েছিল, আমার মাছের ঝোলটা খেয়ে মাংস টাংস কোনো দিকে আমার লোভ লাগেনি আর। অত চিকেন কষা ছিল, তারপরে আবার তোমার চিলি চিকেন ছিল, রাইস ছিল। আমি রাইস খুব ভালো খাই, শুধু খেলে যে শরীর খারাপ আমার, তাই আমি খেতে পারবো না বলে খাই না। আমি মাছের ঝোলটা দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিলাম শুধু, যে এতটাই সুন্দর হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না আমি যে এতটাই ভালো খেয়েছি। আমরা সবাই বেরোচ্ছি, এক জায়গায় ঘুরতে যাচ্ছি আজকে একটু, সবসময় ঘরে থাকি তাই ভালো লাগে না বলে। এরকম পিকু গুছানো, হ্যাঁ নেবো, পিকু গুছানো গেছে। রিয়াও দেখো একদম পুরো তৈরি হয়ে গেছে, পূজাকে দেখো পূজাও তৈরি হয়ে গেছে, একদম সব রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো স্বরূপবাবু, স্বরূপবাবু এখনো শুয়ে আছে, স্বরূপবাবু যাওয়ার নাম নেই। আর পিয়া দেখো একদম রেডি কমপ্লিট। পিয়াকে দেখো একটুখানি, তোমরা সবাই মিলে দেখে নাও পিয়াকে। পিয়া সাজগুড়ি। আর মিন্টু, মিন্টু এখন লাঞ্চ করছে, উপরে আছে, নামুক। আমি একদম রেডি।
আমিও যাবো, আমিও একদম রেডি হয়ে গেছি।
মা জানলা কি করবো? আটকে দেবো মা?
হ্যাঁ জানাটা খোলো, বাবা দেবে এসে। কেমন লাগছে আমাকে দেখো একটু একটু তোমরা, একদম রেডি মনে হচ্ছে আমি এত রুগী। দেখো কমপ্লিট হয়ে গেছে একদম। এবার আমরা বেরোবো একটু ঘুরতে। সরব বলো মা সবসময় ঘরে থাকো, ভালো লাগছে না, চলো একটু ঘুরে আসি বলে শুয়েছিলাম, জোর করে উঠে বলে চলো যাই, তাই যাই একটু ঘুরে আসি। দেখি স্বরূপ কোথায় নিয়ে যায় ঘুরতে ঘুরতে আমাদের।
না আমার লাগবে না মা, ওই অবশ্য টোটো ভাড়াটা নিই মা, টোটো ভাড়াটা দিয়ে দিই। ও টোটো ভাড়াটা আসার সময় দেবো, এসে দেবো।
ওইখানে আছে পয়সা। দেখো রেডি আমরা, এই দেখো আমরা সব রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি।
জোয়ান খাবো, জোয়ান।
রিয়াই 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 রিয়াই, দেখো কেউ জোয়ান খাচ্ছে
কি করলি তুই? জোয়ান খাও না?
না, আমি জোয়ান খাই না এখন আর,
খাও না?
আগে মাত্র জোয়ান খাই না আমরা।
মা খাচ্ছি।
এ আয় না, কি হয়েছে?
হে আসতে আর গালাগালি দিও না, টাকা দিয়ে বলছে কোম্পানি কাছে আমার তো গালাগালি দিয়েই যাচ্ছে। এই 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 তোমরা বেরিয়ে পড়ো, লাইট অফ করে দিও।
বেরোচ্ছি আমরা,
বল একটু জুতো এদিকে।
চলো।
না জানে না, তোরা তো জুতো ওই দিকে ও দেখে নি।
চাবি বাবার কাছে দিয়ে আসবে, না জানলা দিয়ে দেবে।
কিংবা গার্ডের ওপর ক্লিপ দিয়েছে।
আমি বলে আসি।
আমরা সবাই মিলে টোটো করে চলে এসেছি। দেখো টোটো উঠেও পড়েছি, উঠে প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, কালেক্টারি পর্যন্ত প্রায় চলে আসবে, এখন কালেক্টারি ঢুকে যাবো। আর স্কুল পর্যন্ত চলে এসেছি, কলেজ পর্যন্ত চলে গেছি দেখো। আর স্বরূপ আর মিন্টু ওরা মোটর সাইকেলে করে আসছে পেছনে পেছনে, আর আমরা চারজনা টোটো করে আর যাচ্ছি। গাছগুলো তোর দিয়া দিয়ে ধর ভালো করে।
আমার কাছে ভিডিও আছে।
হ্যাঁ
আমাদের ওদিকে রাস্তা মানে এরকম টাইপের
ব্রিজ,
এটা কি? এটা কি নবদ্বীপ ব্রিজ? বাহাদুরপুর,
ব্রিজ।
ধুলিয়া,
আমরা কিন্তু উপরে উঠে গেছি, নিচে কালী মা কালী।
জায়গাটা বিক্রি হবে।
আট আট পাঁচ
আকাশটা হেব্বি লাগছে।
আমাদের দেখা দেখা
দেখিয়েছি,
দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো।
একটা সাদা টপ আছে বুঝলি স্টোরে, সেই দোকানে ওটা দেখতে পাবো, প্যান্ট খুব ভালো লাগে। এখন চালাক হয়ে গেছে, ঘুরিয়ে চলে যাবে।
দেখো কত সুন্দর লাগছে ঘুরতে আসলে যে মনটা এতটাই ভালো লাগে, মনে হয় না বাড়ির কথা মনে পড়ে না তোমার শরীর খারাপের কথা মনে পড়ে, কিছুই মনে পড়ে না। গাছপালাগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, এত ভালো লাগছে দেখতে, আর কি বলবো তোমাদের।
কোথায় আছো? কোন জায়গায়? মা, আমাদের ওখানকার ছেলেপেলেরা চলে। ও মস্তাক মেলা রথযাত্রা। আমরা সেই বেথুয়াটা ওই আসলাম এই রাস্তায় দোকানটা।
ওদিকে কোনটা আসছে
এখানকার খাবার খাবি আর
না, আমি এই দেখ, এখানে একটা দোকান আছে, চাউমিন।
কি হলো, দাঁড়িয়ে আছো? ওরা আসেনি বলে?
ব্যথা করছে?
না না
অসম্ভব ব্যথা হচ্ছে না? তোমরা যাও, আমি যাবো না, এখানে দাঁড়াবো।
ও না, কেন এই ভেতরটা থাকবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
সে দেখো জামাই লেগে
তুই মায়ের মন্দির না গেলে হবে, বাবার কাছে না গেলে বলবে না, বলবি চল ভেতর চল, থাকবি কেন এত সময়?
জামাই লেগেছে নাকি দেখো।
না কিচ্ছু হয়নি, এবার বাড়ি চলে যাবার চিন্তা নেই, চলো চলো। কি দারুণ জায়গাটা, এখানে একটু ঘুরতে এলাম।
গাছগুলো দেখ কি দারুণ গাছগুলো, কত সাদা ফুল, আমরা একটু সাদা ফুল পাই না। ঝাউ গাছটা দেখ কি দারুণ রিয়া,
আকাশে মেঘ
ঝাউ গাছটা।
অনেকবার
না দুবার এলাম এখানে, এত ভালো জায়গা। বট গাছটা দেখো কত সুন্দর, তো ঠান্ডা গাছটা কাছে কি বলবো।
জুতোটা রেখে যা, তাইলে আমি দেখছি, যাও।
ও জলটা খোরের জল, এটা খোরের জলটা কত সুন্দর লাগছে দেখতে। পিকু যায় না ওদিকে, দারুণ।
এই মোজা পরে ঘুরতে হবে মা।
হ্যাঁ মজা করে গরম, দেখো কি দারুণ। পূজা বসে পড়েছে ওখানে জায়গায়, আর প্রিয়া দাঁড়িয়ে আছে, আর রিয়া এখানে।
মা জলে যেও না মা, মা দেখি পাপা।
কি একটুখানি তোমায়, এই জায়গাটা খুব সুন্দর, তুই দেখ। এখানে বিকালে এসে বসে থাকাও শান্তি। না জল বেড়েছে তো। দেখো আমরা সবাই বসে আছি এখানে।
হ্যাঁ ও অনেক বৃষ্টি হচ্ছে না, বাবা দৌড়াদৌড়ি করো না,
এখানে এত শান্তির জায়গা, মনে হয় যে এখানে সারা রোজ এসে এখানে বসে থাকি, এত ভালো লাগে এখানে। এখানে আসলে রোগ বাগ সব কমে যায়,
গরমের কাছে যাও। কই গরমের কই?
মনে হয় না যে কোনো শরীর টরীর খারাপ, মনে হচ্ছে না। রাস্তায় আসতে ফোন ধরছে না, ছেড়ে দাও। এই দেখো পিকু এখানে, বুনো এখানে, বুনো এখানে, বুনো এখানে বসো। এই দেখো পিকু আমার কাছে বসেছে, দেখবা। এই বুনো এই দেখ, এখানে এসে বসে এত শান্তি, মনে হয় যে সবসময় বসে থাকি বল, ঠান্ডা সুন্দর জায়গা, কি দারুণ দেখতে শিব। দেখো জয় ভোলে বাবা, জয় বাবা তারকনাথের জয়। দেখো বাবা তো বাবাই, দেখো জলের মধ্যে কিরকম বসে আছে দেখো। শিবের মন্দিরটা দেখো কত সুন্দর দেখতে, পাশেই দুর্গা মন্দির। এই দেখো এখান থেকে দারুণ হচ্ছে, জলের মধ্যে পুরো দারুণ লাগছে দেখতে।
লাইটটা এখনো জ্বলেনি।
তো মাকে ফোন করবো বলে দাও।
না এই তো দেখো আমরা সবাই মিলে এসেছিলাম, আবার এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি।
হাই গাইস,
আর দুজন কোথায় গেল?
না ভুট্টা খাবি না, ভুট্টা ওরা তখন নিয়ে নিত ভুট্টাটা।
দেখো এক জায়গায় দাঁড়িয়েছিলাম আমরা, দাঁড়িয়ে থেকে ওখানে আবার সবাই মিলে ভুট্টা কিনলো। প্রিয়া ভুট্টা কিনে নিয়ে আসলো, সবাই মিলে আবার ভুট্টা কিনলো। ভুট্টাগুলো খেতে আমি একটু খেলাম, সবাই খেলো বলে আমি একটুখানি খেয়ে ওদের কাছ থেকে নিয়েই খেলাম, আলাদা গোটা একটা আর খাইনি, ওদের কাছ থেকে নিয়ে একটুখানি খেলাম। জায়গাটা কি চওড়া, কি সুন্দর জায়গাটা।
নিরামিষ করা এইখানে দোকান আসবে বলে মামা এখানে আমার কাছে আইডিয়া বলে ধর বাবু আয় আমার কাছে।
ও যাও যাও, চলো চলো, গাদা ভুট্টা কিনে নিয়ে বাড়ি যাচ্ছি। দেখো মিষ্টি তো এনেছি, মিষ্টি ওখানে তো আমরা কেউ কিছু খাইনি, মিষ্টি নিয়ে এসেছিলাম সবাই মিলে, কাঁচাগোল্লা নিয়ে এসেছিলাম, কাঁচাগোল্লা দেখো সবাই মিলে কাঁচাগোল্লা খেলাম। এখন একটা বেঁচে গেল, বেশি এনেছে বলে একটা বেঁচে গেল, সবাই খেয়ে যাও যাও।
চলে গেলাম ওকে গিয়ে ওকে গিয়ে ভাত করে তারপর ভাত
হ্যাঁ হ্যাঁ আমি খাইনি সারাদিন আজকে। আর দেখো কি ওইটা যেন কি চিকেন পকোড়া এনেছে, আর এটা কাকলেট এনেছে।
চিকেন পকোড়া,
কিসে কাকলেট এটা? Fish pie, fish pie, fish pie এনেছে, ফিশ পাই, চিকেন কাকলেট, এই সমস্ত আর মিষ্টি সব বাড়িতে নিয়ে এসে খাওয়া দাওয়া করলাম আমরা। আমরা ওখানে যে কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি, কারণ ওখানে কোনো কিছু ভালো খাওয়া দাওয়া নেই ওখানে, তার জন্য আমরা ওখানে কিছু ভালো খাওয়া দাওয়া করিনি, তার জন্য বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। এরকম একটু কত রকম চাটনি দিয়েছে, তোমাদের কি আছে? হ্যাঁ
কাসুন্দি আর চাটনি মিক্স করাই আছে। কাসুন্দি।
এমনি চালাই বসাবে। এটা এটা কি করবা? কাসুন দেওয়ার, কাসুন দেওয়ার ইয়ে লাগবে কাজে, রেখে দাও। ওরা খেয়ে নি। এ পূজা, তুই কোথায় ঢুকে গেলি?
এই নাম্বারটাতে।
সবাই মিলে দেখো রাতের খাবার এখন আমরা খেয়ে নেব, তার জন্য ভাত বেড়ে নিচ্ছি। ভাত বেড়ে ভাত খাবো আমরা। আর রাইস আছে, রাইস প্রিয়া রিয়া খাবে, আর হলো স্বরূপ খাবে রাইস, আর ওর বাবা আমি আর পূজা ভাত খাবো। রাতের খাবার দাবার খেয়ে নিচ্ছি এবার আমরা।
দুপুরবেলাকার রাইস মাছ ছিল, সব কিছু ছিল, তাই আমরা সবাই মিলে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে রান্নাবান্না করতে হলো, তার জন্য আজকে আমাদের দেখো সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করে এবার আমরা সবাই মিলে শুয়ে পড়বো, রাত হয়ে গেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।